জয় রাধা মাধব, জয় দামোদর। সবাই মিলে আমরা যাচ্ছি আজকে নদীর ঘাটে প্রদীপ দান করব বলে। আমাদের পাড়ার সবাই মিলে মন্দির থেকে বের হলাম। এই তো আমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি। তো আমরা আমাদের উদ্দেশ্য যে আমরা আজকে গঙ্গায় প্রদীপ দান করব। এই কারণে সবাই মিলে রেডি হয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে দেখুন তুলসী মাতা কে মাথায় নিয়ে আমরা গঙ্গা দেবীর উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এভাবে রাস্তা হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি গঙ্গা দেবীর উদ্দেশ্যে। খুব ভালো লাগছে, কেননা হরিকথা, কৃষ্ণ কথা বা কোনো ধর্মীয় উদ্দেশ্যে কোথাও গেলেই বা সবাই মিলে যদি কোনো কিছু করা হয় তাহলে কিন্তু সেটাও অনেক আনন্দ লাগে। তো আমরা এইভাবে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি নদীর ঘাটে। গঙ্গা দেবীর কাছে এসে মনটা যেন ভরে যাচ্ছে, কত সুন্দর স্বচ্ছ। সবাই নেমে আসছে উপর থেকে। উপরটা রাস্তা থেকে আমাদের নদীর ঘাটটা না অনেক নিচু। তো সবাই মিলে আমরা নিচে আসলাম। এই যে দেখো আমাদের নদীর ঘাট, গঙ্গা দেবীকে এখানে রেখে এবার আমরা প্রদীপগুলো সব প্রস্তুত করছি। দেখো কতগুলো প্রদীপ আমরা ঘি দিয়ে ঘি দিয়ে আমরা প্রদীপগুলো জ্বালাবো। তো সবাই ঘি নিয়ে ব্যস্ত, আগুন দেওয়া নিয়ে ব্যস্ত প্রদীপে। তো এভাবে সকলে একটি একটি করে প্রদীপ জ্বালিয়ে গঙ্গা দেবীকে উৎসর্গ করার জন্য প্রস্তুত। এই যে দেখুন আমার এক শাশুড়ি নৌকা বানিয়েছে, ও প্রদীপটা মানে গঙ্গাতে ভাসিয়ে দিবে বলে নৌকা তৈরি করেছে। তো অন্না খুব শখ, শাশুড়ির আমার খুব শখ যে আমি গঙ্গাতে নৌকা করে হচ্ছে প্রদীপ ভাসিয়ে দেব। তো তার তো শখটা পূরণ হলো, ভালো লাগ ভালো লাগছে দেখে প্রদীপটা গঙ্গার জলে কিভাবে ভাসে দেখুন। তো এভাবে সবাই মিলে এই যে এখানে আমি প্রদীপ দিলাম, এই প্রদীপটা আমি দিয়েছি, ঘিয়ের প্রদীপ গঙ্গা দেবীকে। এভাবে সবাই কিন্তু দেখুন গঙ্গা দেবীর উদ্দেশ্যে প্রদীপ দান করেছে। নদীর ঘাট যেন মুখরিত হয়ে গেছে প্রদীপে প্রদীপে।